দলীয় সিদ্ধান্ত অমান্য করে উপজেলা পরিষদ নির্বাচনে প্রথম ধাপে অংশ নেন বিএনপির প্রায় আশি জন নেতা। তাদের মধ্যে চেয়ারম্যান পদে সাতজন এবং ভাইস চেয়ারম্যান পদে তিনজন জয়ী হওয়ার তথ্য পাওয়া গেছে। অর্থাৎ বিএনপি বিদ্রোহী প্রার্থীদের বেশিরভাগই দলীয় পদ হারানোর পাশাপাশি ভোটেও পরাজিত হয়েছেন। এর মধ্যে দিয়ে এসব নেতা দুই কুল হারিয়েছেন বলে মনে করা হচ্ছে। এতে ধ্বংসের মুখে পড়েছে তাদের দীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ার। রাজকুমার নন্দীর প্রতিবেদন জানাচ্ছেন অমিত হাসান রবিন।
বিএনপির যেসব নেতা উপজেলা নির্বাচনে লড়ে দল থেকে বহিষ্কার হয়েছেন, তারা কোনোভাবেই বিএনপি ছাড়বেন না। উপজেলা নির্বাচনের সব ধাপ শেষ হলে নিজেদের ভুল স্বীকার করে দলের কাছে আবেদন করবেন তারা। হাইকমান্ড যে সিদ্ধান্তই গ্রহণ করুক তা মেনে নিয়েই তারা দলের সঙ্গেই থাকবেন।
Jamuna A C, the goodness of purified air. আমার বাসায় এনেছি যমুনা এসি, আপনি কিনছেন তো?
পদ না থাকলেও দলীয় কর্মসূচিও পালন করবেন। বেশ কয়েকজন পরাজিত প্রার্থী এমন কথা জানিয়েছেন কালবেলাকে। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান কালবেলাকে বলেন, উপজেলা নির্বাচনের বিষয়ে দল তার সিদ্ধান্তে অনড় রয়েছে। যারা দলীয় সিদ্ধান্ত অমান্য করে ভোটে গেছেন, গঠনতন্ত্র মোতাবেক দল তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করেছে। ভবিষ্যতে কি হবে সেটা পরের ব্যাপার। গত বুধবার প্রথম ধাপে একশো উনচল্লিশটি উপজেলা পরিষদের নির্বাচন হয়। এর মধ্যে চৌত্রিশটি উপজেলায় চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদে বিএনপির আশি জন নেতা অংশ নেন। দলীয় সিদ্ধান্ত অমান্য করায় তাদের সবাইকে দল থেকে বহিষ্কার করা হয়। ভোটের ফলে দেখা গেছে, বিএনপির বহিষ্কৃত নেতাদের মধ্যে চেয়ারম্যান পদে সাতজন নির্বাচিত হয়েছেন। ভাইস চেয়ারম্যান পদে মাত্র তিনজন জয়ী হওয়ার তথ্য পাওয়া গেছে। আগামী একুশ মে অনুষ্ঠেয় দ্বিতীয় ধাপের একশো একষট্টিটি উপজেলা নির্বাচনে উনত্রিশ জন চেয়ারম্যান প্রার্থী সহ ভাইস চেয়ারম্যান ও নারী ভাইস চেয়ারম্যান মিলিয়ে অন্তত চৌষট্টি জন বিএনপি নেতা প্রার্থী হয়েছেন। দলীয় সিদ্ধান্ত অমান্য করায় এরই মধ্যে তাদের দলের প্রাথমিক সদস্য সহ সব ধরনের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। কেন্দ্রের সিদ্ধান্ত অমান্য করে তৃতীয় ধাপেও দলের অনেকে প্রার্থী হয়েছেন। বিএনপির দায়িত্বশীল নেতারা মনে করেন, প্রথম ধাপের নির্বাচন পরবর্তী ধাপের প্রার্থীদের জন্য এক ধরনের বার্তা। প্রার্থীরা ভোট থেকে সরে দাঁড়ালে দলে ফেরার এখনও সুযোগ আছে, নইলে দলের পদও হারাবেন, আবার ভোটেও পরাজিত হবেন। তাছাড়া স্থানীয়ভাবে দু একজন নেতা প্রার্থী হলেও বিএনপির সাধারণ নেতাকর্মীরা দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করে ভোট কেন্দ্রে যাবেন না। প্রথম পর্বের নির্বাচনের প্রমাণও পাওয়া গেছে।
এ কারণে বিএনপি নেতাদের ধারণা, তৃতীয় চতুর্থ ধাপে বিএনপির বহিষ্কৃত প্রার্থীরা ভোটে থাকলেও নির্বাচন ইস্যুতে দলের কঠোর অবস্থান এবং প্রথম ধাপের ফল বিবেচনায় অধিকাংশ প্রার্থী তাদের প্রার্থিতা প্রত্যাহার করে নেবেন। অমিত হাসান রবিন, কালবেলা।